জয় শ্রী রাধে কৃষ্ণ। সকল কৃষ্ণপ্রেমী ভক্তবৃন্দগণকে জানাচ্ছি রাধে রাধে। আজ চৈত্র মাসের কুড়ি তারিখ, তেসরা এপ্রিল বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আজও সন্ধ্যাবেলা বসে পড়লাম পাঠ করতে। সকল কৃষ্ণপ্রেমী ভক্তগণকে জানাচ্ছি নবরাত্রির অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজ আমি আমাদের পরম গ্রন্থ শ্রীমদ্ ভগবদ গীতার একটি পবিত্র শ্লোকের ব্যাখ্যা পাঠ করব। সকল ভক্তগণ এই পবিত্র গীতা পাঠ অবশ্যই শ্রবণ করুন। ভগবদ গীতার রঙে নিজের জীবনকে রাঙিয়ে তুলুন। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তুমি সকল সময় আমাকে স্মরণ করো আর যুদ্ধ করো। আমাতে মন ও বুদ্ধি সমর্পণ করলে তুমি নিঃসন্দেহে আমাকেই লাভ করবে। তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্মর যুদ্ধ চ। এই স্থানে সর্বেষু কালেষু পদটির সম্বন্ধ কেবলমাত্র স্মরণ করাতেই বোঝায়, যুদ্ধে নয়। কারণ যুদ্ধ সর্বক্ষণ হতে পারে না, কারণ যুদ্ধ সর্বক্ষণ হতে পারে না। কোনো ক্রিয়াই নিরন্তর হয় না, কোনো ক্রিয়াই নিরন্তর হয় না, নির্দিষ্ট সময়ানুসারে হয়। কারণ সমস্ত ক্রিয়ারই আরম্ভ এবং শেষ থাকে। এ কথা সকলেরই অভিজ্ঞতা লব্ধ। কিন্তু উদ্দেশ্য ভগবত প্রাপ্তি হলে ভগবত স্মরণ সবসময়ই হয়ে থাকে, কারণ উদ্দেশ্য সবসময়ই জাগরূক থাকে। সবসময় স্মরণ করার বলা সবসময় স্মরণ করার কথা বলার তাৎপর্য হল যে প্রতিটি কাজের জন্য সময় ভাগ করা থাকে। যেমন কোনো সময় হলো শোবার, কোনোটি জেগে থাকার, কোনোটি নিত্যকর্ম করার, কোনোটি জীবিকা সংক্রান্ত কাজের, কোনোটি খাবার সময় ইত্যাদি ইত্যাদি। কিন্তু ভগবত স্মরণের সময় ভাগ করা উচিত নয়, তাকে সর্বক্ষণই স্মরণে রাখা উচিত।
যুদ্ধ চ বলার তাৎপর্য হল, এখানে অর্জুনের কাছে যুদ্ধরূপ কর্তব্য কর্ম উপস্থিত, যা তিনি সত্যই প্রাপ্ত হয়েছেন। এইভাবে মানুষের সামনে যে কর্তব্য কর্ম উপস্থিত হয় তা ভগবানকে স্মরণে রেখে পালন করা উচিত, কিন্তু এতে ভগবত স্মরণ মুখ্য রূপে এবং কর্তব্য কর্ম গৌণ রূপে থাকা উচিত। অনুস্মর কথাটির তাৎপর্য হল স্মরণের পর স্মরণ হতে থাকা, অর্থাৎ নিরন্তর স্মরণ হওয়া। অন্য অর্থ হল যে ভগবান কোনো জীবকেই ভোলেন না। ভগবান সপ্তম অধ্যায়ে বেদাহম কথাটির দ্বারা বর্তমানে সকল জীবকে সত্য জানার কথা বলেছেন। ভগবান যখন বর্তমানে সকলকে জানেন, তখন ভগবানের পক্ষে সমস্ত জীবকে স্মরণ করা অত্যন্ত স্বাভাবিক। এবার জীব যদি ভগবানকে স্মরণ করে তাহলে সে বাধা পার হয়ে যায়। ভগবত স্মরণ জাগরূক করতে ভগবানের সঙ্গে আপনত্ব থাকা চাই। এই আপন ভাব যত দৃঢ় হয়, ভগবত স্মৃতি ততই বারবার মনের মধ্যে আঘাত মনের মধ্যে আসতে থাকবে। আমাকে মন বুদ্ধি অর্পিত করার সাধারণ অর্থ হল যে মনে মনে ভগবানের চিন্তা করা এবং বুদ্ধির দ্বারা পরমাত্মাতে দৃঢ় নিশ্চিত হওয়া। কিন্তু এর প্রকৃত অর্থ হল মন, বুদ্ধি, ইন্দ্রিয়, শরীর ইত্যাদিকে ভগবানের বলে জানা। কখনো ভুল ক্রমেও নিজের বলে মনে না করা, কারণ যত প্রাকৃত পদার্থ আছে তা সবই ভগবানের। সেই প্রাকৃত পদার্থগুলিকে নিজের বলে মনে করাই ভুল।
যতক্ষণ সাধক সাধক যতক্ষণ সেগুলিকে নিজের বলে মনে করবেন ততক্ষণ তিনি শুদ্ধ হবেন না, কারণ সেগুলিকে নিজের বলে মনে করাই হলো আসল অশুদ্ধি এবং এর থেকেই নানা প্রকার অশুদ্ধ ভাব আসে। মানুষের সম্বন্ধ প্রকৃতপক্ষে প্রভুর সঙ্গেই থাকে। প্রকৃতি এবং প্রাকৃতিক ক্রিয়াদির সঙ্গে মানুষের কখনো সম্বন্ধ ছিল না, বর্তমানেও নেই এবং ভবিষ্যতেও থাকবে না, কারণ মানুষ সাক্ষাৎ পরমাত্মার সনাতন অংশ। অতএব প্রকৃতির সঙ্গে তার সম্পর্ক কি করে থাকবে? তাই সাধকের মন ও বুদ্ধিকে ভগবানের ভগবানের বলে মনে করে ভগবানকেই অর্পণ করা উচিত। তাহলে তার স্বাভাবিকভাবেই ভগবত প্রাপ্তি হয়। কারণ প্রকৃতির কার্যাদি শরীর, মন, বুদ্ধি ইত্যাদির সঙ্গে সম্পর্কিত হওয়াতেই মানুষ ভগবানে বিমুখ হয়। এইসব প্রাকৃতিক পদার্থ কি? এ নিয়ে দার্শনিক মতভেদ থাকলেও এগুলি আমাদের নয় এবং আমরাও ওগুলির নয়। এই বাস্তব বিষয়ে কোনো মতভেদ নেই, অর্থাৎ সব দার্শনিকেরই একই মত। তাই দার্শনিকদের মধ্যে যারা ঈশ্বরবাদী তারা সবাই এসব প্রাকৃতিক পদার্থকে ঈশ্বরের বলেই মনে করেন। আর অন্যান্য যত দার্শনিক আছেন তারা এই পদার্থগুলি প্রাকৃতিক বলেই মনে করেন অথবা পরমাত্মার বলেই মনে করেন। দার্শনিক দৃষ্টিতে সেগুলিকে তারা নিজেদের বলে মনে করতে পারেন না। তাই সাধক যদি ওইসব পদার্থ ঈশ্বরের বলে মনে করে তাকেই অর্পণ করেন, তাহলে তার আমি ভগবানেরই ছিলাম এবং তারই থাকব এই রূপে ভগবানের সঙ্গে নিত্য সম্পর্ক জাগ্রত হয়। আমাতে মন বুদ্ধি সমর্পণ করায় তুমি আমাকেই প্রাপ্ত হবে, এতে কোনো সন্দেহ নেই, কারণ আমি তোমার কাছে নিত্যপ্রাপ্ত। অপ্রাপ্তি তখনই মনে হয় যখন সর্বক্ষণ অপ্রাপ্ত শরীর এবং জগৎ সংসারকে নিজের বলে মনে করা হয় এবং তার সঙ্গে সম্পর্ক স্থাপন করা হয়। নিত্যপ্রাপ্ত তত্ত্বের কখনো অনস্তিত্ব হয় না, হতে পারে না। যদি তুমি মন বুদ্ধিসহ নিজেকে আমাকে যদি তুমি মন বুদ্ধি সহ নিজেকে আমাতে সমর্পণ করে দাও, তাহলে আমার সঙ্গে তোমার যে নিত্য সম্বন্ধ তা প্রকটিত হবে, এতে কোনো সন্দেহ নেই। রাধে রাধে।